হ্যালো বন্ধুরা, welcome back to our channel. আমি পোসেন চলে এসেছি আরও একটা নতুন ভিডিও নিয়ে। আর আজকের ভিডিওটা আমি শুরু করছি ব্যারাকপুর শ্রীরামপুরের ফেরি থেকে, কারণ আজ আমি যাচ্ছি শ্রীরামপুরের ঐতিহাসিক মাহেশের রথ দেখতে আর তোমাদের দেখাতে। তো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করছি তোমাদের এই ভিডিওটি ভালো লাগবে। চলো তাহলে যাওয়া যাক মাহেশের ঐতিহাসিক রথে। বন্ধুরা, ঘাট পার হওয়ার পরে আমরা টোটোতে করে চলে এসেছিলাম যত দূর আসতে পারি রথের কাছাকাছি। এবার এখান থেকে হেঁটে আমাদের যেতে হবে যেখানে রথ আছে। বন্ধুরা, এখন বাজে বিকেল চারটে, এখনও কিন্তু রথের দড়ি কিন্তু টানা হয়নি। আর তোমরা ভিড়টা দেখতেই পাচ্ছ, যত আমি সামনের দিকে যাব তোমরা দেখতে পাবে কতটা পরিমাণে ভিড় হয় এই মাহেশের রথে। মানে লক্ষ লক্ষ মানুষের ভিড় কিন্তু আজ এই শ্রীরামপুরে মাহেশের রথে কিন্তু হয়, কারণ এটি প্রায় ছশো থেকে সাতশো বছরের পুরনো একটি রথ উৎসব। চলো তাহলে আস্তে আস্তে সামনের দিকে যাওয়া যাক আর সামনে গিয়ে দেখি কত দূরেই বা আছে আজকের রথ, কারণ এখনও অবধি টানা কিন্তু শুরু হয়নি। আর রাস্তায় যেতে যেতে এরকম ছোট্ট ছোট্ট অনেক কিন্তু রথ আমি দেখতে পাচ্ছিলাম, যেগুলো তোমরা চোখের সামনে দেখতে পাচ্ছ। আর এই বাচ্চাটা দেখতে পাচ্ছ কত সুন্দর লাগছে, উপরে উঠে বসে আছে। চলো আর বেশি কথা না বাড়িয়ে তোমাদের নিয়ে যাই মূল গন্তব্যস্থলে, মানে মেন রথের দিকে। মানে কত দূরে আছে সেটাই কিন্তু দেখতে হবে, কারণ প্রচুর পরিমাণে ভিড় হয়ে গেছিলো। আর এতটাই ভিড় ছিল যে আমরা দুজন একদম ভেবাচাকা খেয়ে যাচ্ছিলাম। মানে তোমরা দেখতেই পাচ্ছ, মানে ওই দূরে দেখতে পাচ্ছ রথ, আর আমাদের সামনে দেখো প্রায় লক্ষ লক্ষ মানুষের ভিড়, পিছনে তো মানুষের ভিড় আছেই।
दर्शनार्थी को पानी की प्यास लगी हो तो अपना प्यास हमारे कैंप में आकर।
বন্ধুরা সামনে দেখতে পাচ্ছ প্রচুর পরিমাণে ভিড়, আর সামনে কিন্তু আগানো যাচ্ছিল না, মানে এতটা ঠাসাঠাসি ছিল, তার উপরে ছিল গরম, তোমরা বুঝতেই পারছো। যেহেতু সামনে পেছনে আগানোর আমার একদমই জায়গা নেই, তার কারণেই আমি কিন্তু পুরোপুরি আজ রথের সামনে যেতে পারিনি। কারণ এই ভয়েসটা পরে বসাচ্ছি, তার কারণে কিন্তু বলছি। আমি জুম করে তোমাদের দেখানোর চেষ্টা করছি, তোমরা দেখো। এই হচ্ছে সেই ঐতিহাসিক মাহেশের রথ, আর সামনে তো অনেক ভিড়, তার কারণে কিন্তু আমি যেতেই পারছি না। প্রায় বেজে গেছিলো সাড়ে পাঁচটা ছটা, এখনও অবধি কিন্তু রথের দড়ি মাত্র দুবার টানা হয়েছে, মানে সেভাবে টানা হয়নি। তার কারণেই আমি খুব একটা সময় এখানে থাকতে পারিনি, কারণ ছটা সাড়ে ছটা বেজে গেছিলো, তারপরেও কিন্তু রথ একই জায়গায় দাঁড় করানো ছিল। আর যত সময় গড়াচ্ছিল প্রচুর পরিমাণে ভিড় কিন্তু হয়ে উঠছিল। আর বন্ধুরা বাড়ি ফেরার পথেই শ্রীরামপুর ঘাটের একটু আগেই দেখতে পেলাম আরও দুটি রথ, যেখানে ভিড় কিন্তু সমানভাবেই ছিল। এখানে এখন রথ টানা হচ্ছে। যেহেতু আমরা মেন যে মাহেশের রথ সেটি টানা তো দেখতে পাইনি, সামনে এই দুটি রথ কিন্তু টানা দেখতেই পেলাম, যেটা তোমরা দেখতে পাচ্ছ। আর আজকের এই ভিডিওটা আমি এখানেই শেষ করছি। দেখা হচ্ছে পরবর্তী আরও একটি ভিডিওতে। ততক্ষণে তোমরা এই রথ টানা ভিডিওটা দেখতে থাকো। চলো টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।